নমস্কার, আজকে আমি বৃষ রাশি নিয়ে আলোচনা করব। যাদের প্রথম অক্ষরে রস্য, দীর্ঘ, রশ্মি, এ, ও, ব থাকে তাদের হয় বৃষ রাশি। এই বৃষ রাশি 2024 সালে কেমন যাবে তা নিয়ে আমি আলোচনা করব। এই বছর জাতক জাতিকাদের ফুসফুসের পীড়া ও পেটের রোগ ও শত্রুর দ্বারা বিপদে পড়ার যোগ দেখা যায়। তো আপনারা কিন্তু সবাই সতর্কভাবে চলবেন, বিশেষ করে আপনার কাছের লোক আপনার শত্রু হবে। তাই জন্য যে যে কথাটি বলবেন একটু বুঝে শুনে বলবেন, কিন্তু আপনারা চলাফেরার ক্ষেত্র একটু ভালো করে চলবেন, কেননা পেটের রোগের এবং খুব সমস্যা পীড়া দিতে পারে। ছাত্র ছাত্রীদের কাছে বিদেশ যাওয়ার যোগ আছে। যারা এখনো পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ার বলুন, ডাক্তার বলুন, প্রফেসর বলুন, এনিহাউ যারা পড়াশোনা করছে তাদের জন্য খুবই শুভ, ওরা যাত্রার যোগ খুবই ভালো আছে। নানা দিক থেকে সুযোগ সুবিধা ও সাফল্য আসবে। আপনাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বন্ধুত্বের মাধ্যমে অথবা আত্মীয়দের মাধ্যমে বিভিন্ন জায়গাতে যাওয়ার সুযোগ আসবে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য খুবই শুভ, আপনাদের ব্যবসার জন্য খুবই ভালো হবে। চাকরি প্রাপ্তিদের চাকরি লাভের যোগ আছে। যারা এখনো চাকরি পাচ্ছেন না বা চাকরি পাবেন পাবেন তাদের জন্য বলছি, আশা করা যায় এই বছর আপনাদের জন্য চাকরির ক্ষেত্রে খুবই শুভ হবে। যারা হিসাবপত্র নিয়ে কাজ করেন, যেমন পাবলিক চাকরি বলুন বা সরকারি চাকরি বলুন, যারা হিসাবপত্র নিয়ে কাজ করছেন তাদের জন্য খুবই শুভ। তাদের জন্য সামনেতে খুবই ভালো চাকরির অফার আছে। বিদ্যা লাভের সম্ভাবনা, যারা পড়াশোনা করছেন তাদের জন্য বিদ্যা লাভ খুবই ভালো হবে। অর্থ প্রচুর পরিমাণে ব্যয় হবে, কিন্তু হিসাব করে চললে অর্থ উপার্জন করতে পারবেন। দেখুন, যাদের বৃষ রাশি, আপনাদের কিন্তু অর্থ প্রচন্ড পরিমাণে রোজগার হবে, কিন্তু আপনাদের আয় থেকে ব্যয়টা প্রচন্ড পরিমাণে হবে। তাই জন্য আপনারা যখন টাকা পয়সাটা খরচ করবেন একটু হিসাব রেখে খরচ করবেন, তাহলে আপনারা ভবিষ্যতের জন্য খুবই ভালো হবে। আপনাদের বৃষ রাশি, যদি বৃষ রাশির মধ্যে এসব গড়ে আপনাদের ওই রাশিগুলো থাকে তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। আমরা সবসময় কি লগ্ন থেকে নির্ণয় করি অথবা রাশি চক্র থেকে নির্ণয় করি। জমি ও বাড়ি থেকে আয় হতে পারে, শারীরিক দিক হয়ে শুভ, কিন্তু অর্থের ব্যাপারে ক্ষতির আশঙ্কা আছে। তাই জন্য আমি সবাইকে বলবো আপনাদের অর্থ খুবই ভালো আসবে, কিন্তু আপনারা হিসাব নিকাশ করে খরচ করবেন, তাহলে আপনাদের জন্য বছরটি খুবই ভালো যাবে।
রবি, রাহু ও বৃহস্পতির কারণে অর্থদণ্ড, বিত্তনাশ, শারীরিক পীড়ার তৃতীয় আছে। বৃহস্পতি রাশির জাতক জাতিকারা পক্ষে এই বছরটি বিভিন্ন দিক দিয়ে অনেকটাই আশার মধ্যে দিয়ে থাকে। মানসিক দিক দিয়ে প্রায় সারা বছর অস্থির অবস্থার মধ্যে চলবে। এখন আমি যাদের বৃষ রাশি ওদের দেহভাব নিয়ে কথা বলবো। বছরের প্রথম দিকটি নানা রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে কাটাতে হবে। ভুল চিকিৎসার সম্ভাবনা আছে, তবে বিপদের কোনো আশঙ্কা নেই। ধনভাব এই বছর আপনার ক্ষেত্রে মোটামুটি ভালোই যাবে। একদিকে প্রচুর রোজগার আসবে, আবার অনেক দিকে বিস্ফল হবে। তবে এক কথাই মনে রাখবেন, আয় থেকে ব্যয় প্রচন্ড পরিমাণে হবে, বৃদ্ধ হবে ও মান সম্মান সুনাম বৃদ্ধি হবে। শুভ সংখ্যা 5 ও 9, শুভবার শুক্রবার, শুভ তারিখ 4, 8, 12, 15 ও 19। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।